হঠাৎ ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়ায় আরও জটিল হয়ে উঠতে পারে গাজার যুদ্ধবিরতির প্রক্রিয়া। সোমবার মন্ত্রিসভা বিলুপ্ত করে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ঘোষণার পর এমন শঙ্কা জানিয়েছেন বিশ্লেষকরা। তাদের মতে, মন্ত্রিসভার অস্তিত্ব থাকা বা না থাকায় বড় কোনো পরিবর্তন আসবে না ইসরায়েলের নীতিতে। আগের মতোই অব্যাহত থাকবে অভিযান, তবে বাধাগ্রস্ত হতে পারে যুদ্ধবিরতির প্রক্রিয়া।
North Korea after his so-called election.
গাজায় আগ্রাসন শুরুর পর বারবারই সামনে এসেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার দ্বন্দ্ব।
That was he going a little bit of a charm offensive here, and that's what he appears to be doing.
মূল Issue যুদ্ধের পর গাজার ভবিষ্যৎ প্রশাসন নিয়ে পরিকল্পনা।
We're not concerned about it. What we are concerned about, Trevor, is the deepening relationship between, not just because of the impacts it's going to have on the Ukrainian people, because we know North Korean ballistic missiles are still being used to hit Ukrainian targets, but because there could be security on the Korean Peninsula.
এর জেরে গেল মাসে পদত্যাগের হুঁশিয়ারি দেন মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য এবং নিরাপত্তা উপদেষ্টা বেনি গান্টজ। গত সপ্তাহে সরেও দাঁড়ান পদ থেকে। এরপর থেকেই নতুন একটি যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠনের জন্য নেতানিয়াহুকে চাপ দিয়ে আসছিল তার জোটের কট্টর ডানপন্থী মন্ত্রীরা।
Now, we haven't seen the parameters of all that right now, certainly haven't seen it come to fruition, but we're certainly going to be watching that very
অবশেষে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিলেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ৬ সদস্যের ক্যাবিনেট বিলোপের ঘোষণা দেন তিনি। সিদ্ধান্ত হয়, ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভাই তদারকি করবে যুদ্ধ বিষয়ক ইস্যুগুলো। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা বিলোপে গাজায় কী প্রভাব পড়তে পারে তা নিয়ে শুরু হয়েছে আলোচনা। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধকালীন মন্ত্রিসভার থাকা বা না থাকায় কোনো পরিবর্তন আসবে না উপত্যকার পরিস্থিতিতে। তবে মন্ত্রিসভার ভাঙনে আরও জটিল হয়ে পড়তে পারে গাজায় যুদ্ধবিরতি প্রক্রিয়া।
不仅中左翼领导人甘宣布退出了战时内阁，以色列 前国防部参谋 长艾森科特 也宣布退出了 战时内阁的评估。
বিশেষ এই মন্ত্রিসভা গঠনের মূল উদ্দেশ্যই ছিল বিশ্ববাসীকে নিজেদের ঐক্য দেখানো। গান্টজ ও আইডিএফের সাবেক chief of staff ছাড়া মন্ত্রিসভার সব সদস্যই Netanyahu সরকারের প্রতিনিধি।
那 么这就使 得战时内阁中成员均是以色列现任政府或执政联盟的成员，想要 实现融合贵族政 治力 量的目标已经难以达成。
তাদের পদত্যাগের পর এই সভার গুরুত্ব অনেকাংশেই কমে যায়। তবে মন্ত্রিসভা থাকুক আর না থাকুক, গাজায় অভিযান থামাবে না Israel.
那么 战时内阁存在的意义就难以。那么战时内阁存在的意义。
Prime Minister Benjamin Netanyahu has disbanded his war cabinet. That could complicate efforts to broker a ceasefire between Israel and Hamas.
যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে যাওয়ায় যুদ্ধবিরতির প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়তে পারে, কারণ এখন যুদ্ধ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেবে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা, যেখানে বেশিরভাগ সদস্যই কট্টরপন্থী এবং তারা যুদ্ধবিরতি চায় না, বরং আগ্রাসন আরও জোরদারের পক্ষে।
Netanyahu formed the war cabinet shortly after the war erupted last October. He brought in his defense minister, Yoav Gallant, but also his main political rival, Benny Gantz. Gantz is a respected former military chief and ex-defense minister.
এদিকে যুদ্ধকালীন এই মন্ত্রিসভার গঠন ইসরায়েলের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল বলছে যুক্তরাষ্ট্র। তবে বেনি গান্টজের পদত্যাগের পর ক্যাবিনেট বিলোপ ছাড়া আর কোনো উপায় ছিল না প্রধানমন্ত্রী নেতানিয়াহুর, এমন মন্তব্য মার্কিন জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টার।
No surprise that he went to North Korea after his so-called election.
যুক্তরাষ্ট্র মনে করে যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন ইসরায়েলের জন্য একটি সময়োপযোগী সিদ্ধান্ত ছিল।
That was going on a little bit of a charm offensive here, and that's what he appears to be doing.
তবে সভার গুরুত্বপূর্ণ সদস্য Benny গান্টজের পদত্যাগের পর প্রধানমন্ত্রীর জন্য সভা ভেঙে দেয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল কিনা তা বলা কঠিন।
We're not concerned about that. What we are concerned about is the deepening relationship, not just because of the impacts it's going to have on the Ukrainian people.
গত বছর ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার কয়েকদিনের মাথায় যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন করেন নেতানিয়াহু। মূলত গাজায় অভিযানের বিষয়ে নীতি নির্ধারণে কাজ করত এই মন্ত্রিসভা। ইফাতারা খন্দকার, Jamuna news.